আজকে মঙ্গলবার জিলকদ মাসের চোদ্দ তারিখ, যখনই সুযোগ পাবেন আজকে মঙ্গলবারে ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র পাঁচবার এই মন থেকে যদি আপনি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত কবিরা সগিরা জাহেরে বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার সহকারে জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। এই চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের মধ্যে কত গুনাহের ঝংকার জমে আছে। আজকে আপনি দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই চোখগুলোকে একেবারে নিষ্পাপ করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং এই কানে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, এই কানে যত আপনি গুনাহ করেছেন সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার এই কানগুলোকে একেবারে নিষ্পাপ বেগুনাহ বানিয়ে দিবে। একটি গুনাহও আপনার কানের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই জবানে মুখে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গীবত শেকায়েত করেছেন, আল্লাহর নাফরমানি কথা বলেছেন, এই মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার মুখে থাকবে না। এবং আপনার এই অন্তরে মনে যত গুনাহ করেছেন, গুনাহের চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মনের সমস্ত গুনাহগুলোকে আজকে ক্ষমা করে দেবে। একটি গুনাহও আপনার মনের মধ্যে আর থাকবে না। আপনার মনকে একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। আজকে মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন তখনই এই দোয়াটি অজু ছাড়াও পড়তে পারেন। ভিডিওটা দেখে আমার সঙ্গে সহিশুদ্ধভাবে এই তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, অনেকে আছেন অভাব অনটনের কথা বলেন, পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। অনেকেই আছেন বলেন অনেক টাকা পয়সা ইনকাম করে কিন্তু ইনকামের মধ্যে কোনো বরকতি পাচ্ছেন না, শুধু অভাবের মধ্যে পড়ে থাকেন, চতুর্দিক যেন অন্ধকারে ছেয়ে আসছে, অভাব অনটনে ছেয়ে আসছে। তাই অবশ্যই আজকে নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া মন থেকে পাঠ করবেন, আজকে আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। যদি কবুল হয়ে যায় পিছনের দিকে ফিরে তাকাতে হবে না। আপনার রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দেবে, বিশেষ গায়েবী খাজানা খুলে দিবে, রিজিকের অভাব অনটন দূর হবে, চতুর্দিক থেকে টাকা পয়সা ধন সম্পদ আসার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। আপনার অভাব অনটন আর থাকবেই না, আপনি ধনী হয়ে যাবেন। এবং আপনার ঘরের মধ্যে যারাই ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে, তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে, ভালো রাখবে। তাহলে অবশ্যই ধনী হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের অনেকেরই আছে মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে অনেক দোয়া করেছেন, করতেছেন, কিন্তু মনের আশা পূরণ হয় না। আমাদের কাছে বলে থাকেন, হুজুর এমন কোন দোয়া আছে যেই দোয়া পাঠ করলে আল্লাহ মনের আশাকে পূরণ করে? আজকে আমি আপনাদেরকে বলে দেব, হ্যাঁ অবশ্যই এমন আমল আছে, যদি আপনি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন মনের আশাকে পূরণ করে দিবে। আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। দোয়াটি পাঠ করবেন, আমি পাঠ করিয়ে দেব। তাই অবশ্যই আজকে এই মঙ্গলবারের শ্রেষ্ঠ আমলটি করে আমার সঙ্গে দুইটি হাত আল্লাহর দরবারে উঠাবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, কারণ শ্রেষ্ঠ আমলটি আমরা করতে চলেছি।
এই ভিডিওটি আপনি দেখতেছেন মানে আপনার ভাগ্য ভালো, কারণ সবাই নিষ্পাপ হওয়ার, গুনাহ মাফ হওয়ার, ইস্তিগফারের, নবীজির শিখানো ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি পড়ার সৌভাগ্য হয় না। আল্লাহ আপনাকে কবুল করেছেন, তার জন্যে দেখছেন। অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করার জন্যে অনুরোধ করব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আজকে মঙ্গলবারে তাওবাতুন নাসুহা করবেন। যেই তাওবাতুন নাসুহা করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেয়, একেবারে নিষ্পাপ করে দেয়। তাওবাতুন নাসুহার এত শক্তি, এত পাওয়ার, আপনি করবেন আজকে দোয়াটা পাঠ করবেন আর সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহ সম্পর্কেও আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে না। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে শিশুর মতো নিষ্পাপ আপনাকে বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই তাওবাতুন নাসুহা করতে হবে। কিভাবে? আপনি সর্বপ্রথম মন থেকে আপনি বলতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা মানে মন থেকে আল্লাহর কাছে স্বীকার আসবেন যে আপনি গুনাহ করেছেন, ভুল করেছেন, এবং আল্লাহকে বলবেন আল্লাহ আমি জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা মন থেকে যখন আপনি বলবেন, বলার পর যখন আপনি এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। চলুন তাহলে সর্বপ্রথম আমরা এই গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করি। আপনি মনে প্রাণে আল্লাহর ভালোবাসা এবং নবীজির প্রেম নিয়ে সর্বপ্রথমে দুরূদ শরীফটা পাঁচবার পড়ুন, কারণ দুরূদ শরীফ না পাঠ করলে আপনার আমলটা আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় ঝুলন্ত অবস্থায় থাকে। দুরূদ শরীফ পাঠ করলে আপনার দোয়াটা সাথে সাথে কবুল ও মঞ্জুর হয়ে যায়। চলুন আমরা সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করি, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পড়ুন। পঞ্চাশটা রহমত নাজিল হবে, পঞ্চাশটা গুনাহ মাফ হবে, পঞ্চাশটা নেকি আপনার আমল নামায় লেখা হবে।
এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম সহকারে আপনার দুরুদের হাদিয়াটা নবীজিকে পৌঁছে দেওয়া হবে। নবীজি আপনার এই দুরুদের হাদিয়াটা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবে। চলুন এক্ষুনি পাঠ করছি আমার সঙ্গে শ্রেষ্ঠ সুন্দর দুরুদ শরীফটা পাঁচবার প্রথমে পাঠ করুন ইনশাআল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد। এতটুকু পর্যন্ত একটা দুরূদ শরীফ আবার পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد। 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 জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন পাঁচবার। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। প্রথমে আপনি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটা পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশা করি আপনি এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, আপনি মন থেকে ধনী হওয়ার, রিজিক পাওয়ার, টাকা পয়সা ধন সম্পদ পাওয়ার নবীজির শিখানো ছোট্ট দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ রিজিক পাবেন। আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে। যা চাইবেন টাকা পয়সা ধন দৌলত অর্থ কড়ি তাই পেয়ে যাবেন। এই দোয়াটি পাঠ করলে ধনী হওয়া যায়। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াটি পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঠ করুন, তারপর আল্লাহর কাছে মোনাজাত করবেন, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 আশা করি সুন্দর করে আপনারা পাঠ করতে পেরেছেন। এখন মনে প্রাণে আল্লাহর প্রতি আশা আকাঙ্ক্ষা নিয়ে, আল্লাহর ভালোবাসা, নবীর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আল্লাহর কাছে দোয়া করুন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে মঙ্গলবার, সপ্তাহের মধ্যে অন্যতম দিন, ফজিলতপূর্ণ দিন, বরকতপূর্ণ দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে মঙ্গলবারে তোমার বান্দা বান্দিরা যে আমলটি করেছে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে আল্লাহ, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে আল্লাহ, ও আল্লাহ ভুল করেছে, অন্যায় করেছে, আমাদের জীবনের যৌবনের সমস্ত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ পর্যন্ত আল্লাহ তুমি আজকে ক্ষমা করে দাও। একটা গুনাও আল্লাহ তুমি আমল নামার মধ্যে রাইখো না। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সর্বপ্রথম দোয়াটা বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও, যাকে আমল করেছি। আয় আল্লাহ, নবীজির যত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালফে সালেহিন, পীর গাউস কুতুব, যে যেখানে শুয়ে আছে ও আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। বিশেষ করে আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। ও আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটন দূর করে দাও। আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দাও। আয় আল্লাহ, যারা প্রতিদিন আমলগুলো করে নিষ্পাপ হয়ে থাকে, ও আল্লাহ তাদেরকে তুমি সবসময় ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনকে সুন্দর করে দাও। মৃত্যুর আগ পর্যন্ত প্রতিদিন আল্লাহ এভাবে সুন্দরভাবে আমলগুলো করতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যারা অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ অভাবকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, রিজিকের দরজা বরকতের দরজা তাদের জন্য খুলে দাও। আল্লাহ তাদেরকে তুমি ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ পূরণ করো, দুঃখ কষ্টগুলো দূর করে দাও। আয় আল্লাহ, তুমি সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, যেই সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে তাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ যত সমস্যা আছে আল্লাহ সমস্যাকে সমাধান করে দাও, বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দাও, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা এই আমলটি করতে পেরেছেন শ্রেষ্ঠ সুন্দর, আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনটাকে সুন্দর করে দিক, বিপদ আপদ দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।